বিবি পায়রা পাইরা বিবি পাইরা পায়রা বিবি পায়রা পায়রা বিবি মামা দেখ আমার চুনটা হির মতো লাগছে না হ্যাঁ তো তবে বাবার চুলটা আরেকটু কাটি নিয়ে আসি চল তাহলে পারফেক্ট হিরো লাগবে ও মা শোনো তুমি দোকানদারকে বলবে আমাকে যেন হিরোর মতো চুল কাটিয়ে দেয় পুরো যেন শাহরুখ খানের মতো দেখতে লাগে ও মা বলো না বলবে তো বলবে না তো উফ চুপ করো চুপ করে কানে বলছ না হ্যাঁ হ্যাঁ রে বাবা দোকানদারকে বলবো তোকে শাহরুখ খানের মতনই চুল কাটিয়ে দেবে ওকে কি বৌদি কেমন আছেন খবর সব ভালো তো হ্যাঁ দাদা ভালো আরে বাবা কেমন আছো হ্যাঁ ভালো আছি তবে আমার কিন্তু ঈদের মধ্যে চুলকেটে দিতে হবে তুমি পারবে তো আগে বলো নয়তো তোমার কাছে কাটবো না সব রকম করতে পারি আমি তুমি এখানে এসে বসো আমাকে একটু উঁচু করে দাও আমি তো মুখটাই দেখতে পাচ্ছি না হ্যাঁ তাই তো তুমি নামো আমি উঁচু করে দেখো আমার জন্য সবজি কেটে দিও না আহ বাবা নড়ো না টান কেটে যাবে কিন্তু ও দাদা একেবারে মুড়ো করে কেটে দেবেন হ্যাঁ হ্যাঁ বুঝেছি বুঝেছি ও বাবা তুমি কাঁদছো কেন তোমাকে তো রোজ নিগান্তের মতো লাগছে দেখতে ওটা রোজ রোজ জানি না আমি তুলা বল লাগিয়ে দাও নাও নিগান্তে আমি যাব না বাবা ওরকম করে না নেমে এসো বলছি ও মন দাও আমাকে টাকা